আপনারাই মিডিয়ায় দেখিয়েছেন, তাহলে কি বলবো তথ্য লোপাটটা তাহলে ভুল? আচ্ছা, প্রশ্ন আসছে তালা থানার ওসি তাহলে অ্যারেস্টেড কেন? প্রশ্ন আসছে। অর্থাৎ এর সবকিছুর মূলে একটা অর্গানাইজড ওয়েতে এই কাজটা করা হয়েছে। তো এই খুনটা তো শুধুমাত্র একটি রেপ খুন নয়, এর পিছনে অনেক গল্প আছে, অনেক সত্য প্রকাশিত হবে। সেই কারণেই এই তথ্যগুলোকে লোপাট করা হয়েছিল।
তিনি ওখানে বসে বসে ফোড়ন কাটতে পারে। আজকে যে মেয়েটাকে নৃশংসকে আপনারা হত্যা করেছেন, তাহলে কুণাল ঘোষ এই হত্যার সঙ্গে জড়িত, সবটা জানেন। মুখ্যমন্ত্রী তো আসেনি, তাহলে উনিও জানেন যে একটা মায়ের বাবার কোলে সন্তান, একমাত্র সন্তানকে নৃশংসতা ভাবে কেড়ে নিল তাদের কাছ থেকে, আর তারপরে ওখানে বসে বসে কটাক্ষ করা, এটা মানা যায় না, এটা মানা যায় না।
100 দিন পেরিয়ে গেল, আজকে আবার বিচারের দাবিতে মিছিল, কি বলবে?
কিছু বলার এখন আমাদের দরকার, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, নাই এই অচলায়তন ভাঙা সম্ভব না। কারণ আমরা দেখতে পেলাম এই বিরূপাক্ষ আর অভিক দেখে দেয়াতে কার্যত রাজ্য সরকার কোথাও গিয়ে এই অ্যাকিউজ যারা, দোষী যারা, অপরাধী কোট আনকোট, তাদেরকে মান্যতা দিচ্ছে। এটা আমরা এই ঘটনা বলে না, এই টেন্ডেন্সিটাই দেখে আসছি। সেই কারণে সমস্ত মানুষকে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ সবকিছু ঊর্ধ্বে উঠে নিজেদের অধিকার, নিজেদের মৌলিক যেগুলো পাওনা সেইগুলোকে একদম কনফার্ম করার জন্য আমাদেরকে এগোতেই হবে। একটা অভয়ার বিচার না হওয়ার অর্থ হলো একজন চাকরিরতা বিচার পেলেন না, একজন নারী বিচার পেলেন না, একজন মানুষ বিচার পেলেন না, একজন ডাক্তার বিচার পেলেন না। তাহলে পরে যদি সরকারি প্রতিষ্ঠানে বসে অনডিউটি অবস্থাতে ডাক্তারকে হত্যা করা হয়, আমরা সাধারণ মানুষ তো তাহলে কিছুই না। তাই এই লড়াইটা প্রত্যেকের, এবং আমাদের এই লড়াইটা হাসিল করে নিতে হবে জয়টা।
না, একেবারেই যে প্রশ্ন প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল তারা কিন্তু বলছে এতটা সরল করে বলছে যে তাদের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ নেই, তাই তো রাখা হয়েছিল মিটিং।
তাহলে তো প্রথম থেকে বলতে হয়, যখন বিনীত গোয়েল ছিলেন তিনি বললেন তো কিছুই হয়নি, কি একদম সুকৌশলে ওখানে একটা ভ্যান্ডালিজম চালানো, এটা আমরা প্রত্যেকে দেখেছি, আপনারাই মিডিয়ায় দেখিয়েছেন। তাহলে কি বলবো তথ্য লোপাটটা তাহলে ভুল? আচ্ছা, প্রশ্ন আসছে তালা থানার ওসি তাহলে অ্যারেস্টেড কেন? প্রশ্ন আসছে। অর্থাৎ এর সবকিছুর মূলে একটা অর্গানাইজড ওয়েতে এই কাজটা করা হয়েছে। তো এই খুনটা তো শুধুমাত্র একটি রেপ খুন নয়, এর পিছনে অনেক গল্প আছে, অনেক সত্য প্রকাশিত হবে। সেই কারণেই এই তথ্যগুলোকে লোপাট করা হয়েছিল।
সঞ্জয় রায় কি কিছু জানেন? বারবার পুলিশ ভ্যান চাপড়ে আটকাচ্ছে তাকে, তাকে বলতে দেওয়া হচ্ছে না, কি জানেন?
এখান থেকে তো বোঝা যাচ্ছে তিনি বলতে যাচ্ছেন, অথচ তাকে কেন থামানো হচ্ছে, তার মানে সেই সত্যটা উদ্ঘাটিত হবে। অর্থাৎ এখন যেহেতু রাষ্ট্র ব্যবস্থা শাসক নিয়ন্ত্রিত, তাই আমাদের সাধারণ মানুষের কণ্ঠ রুদ্ধ হচ্ছে একদিকে, নানা রকম ভাবে আমাদেরকে অত্যাচার করে নিপীড়ন করে, অপরদিকে যারা রয়েছে তাদেরও কণ্ঠ রুদ্ধ হচ্ছে। সঞ্জয় অ্যাকিউজড তার একদম জ্বলন্ত উদাহরণ, যেভাবে ও পুলিশ কোথাও দেখেছেন বেঞ্চ বাজিয়ে তার ভয়েসটাকে থামাচ্ছে। অর্থাৎ এমন কিছু সত্য আছে যা কিনা যদি উলঙ্গ হয়ে যাবে বর্তমান সরকার, এটা আমরা বুঝে গেছি। কিন্তু আমরা গণতান্ত্রিক পরিকাঠামোয় তো আমরা তাদের মতো অগণতান্ত্রিক ফ্যাসিস্ট কাজ করব না। আমাদের এই লড়াই আন্দোলন চলছে এবং একটা দীর্ঘসূত্রী আন্দোলন, আগামীতে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে যদি কিনা ন্যায় ও সুবিচার না মেলে।
বেশ, আমি ছোট্ট করে একটু জিজ্ঞাসা করব যে এই রাজ্যে এত প্রতিবাদ, এই এত বড় ইস্যু, এই রাজ্যের ইস্যু, সেই থেকেও এই রেশ রেখে যদি জিজ্ঞাসা করি, নির্বাচনে একের পর এক তৃণমূলের জয়, একেবারে লাস্ট নির্বাচনে 6-6।
এইখানে আমাদের একটা বেসিক জায়গা কোথাও আমরা গুলিয়ে ফেলছি। একটি নির্বাচন শুধুমাত্র একটি ঘটনার উপরে নির্ভর করে না, কারণ আমরা অলরেডি দেখেছি ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে নির্বাচন হয়, নির্বাচনে একাধিক বিষয় থাকে। এখন সাধারণ মানুষকে বরং এই প্রশ্নটা আসে, আমিও তাদের মধ্যে পড়ি, আমাদেরকে ঠিক করতে হবে কোনটাকে ইম্পর্টেন্সই দেব, আমাদের নিরাপত্তা, আমাদের দুর্নীতি, আমাদের দুষ্কৃতিরাজ, আমাদের উপরে যে অবিচার চলছে, আমাদের কাজ, আমাদের যে নিরাপত্তা সর্বোপরি, সেইগুলোকে নাকি অনুদান নির্ভর জীবন। তাহলে যদি এইভাবে ভাবা হয় যে অনুদান নির্ভর জীবন যাপন করব, তাহলে কি কোথাও গিয়ে এই ধরনের ঘটনা কিন্তু হয়ে গেল আমরা বলার জায়গাটা তৈরি হবে না। কিন্তু আজকে যদি আমাদেরকে নির্ণয় করতে হবে, আর যেভাবে বলা হচ্ছে যে এর প্রভাব পড়েনি, সর্বব্যই ভুল কথা, কারণ এর প্রভাব আছে, আজকের এই মিছিল তার প্রমাণ। আর নির্বাচন একদম একটা অন্য রকম ভাবে হয়, সেখানে আমার মত প্রকাশ করতে পারি, কিন্তু মত প্রকাশ করব কি, বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করে আসছে, বলছে আপনার আমার অনুদান যেগুলো আমরা উপভোক্তা বন্ধ করে দেওয়া হবে। তখন আমরা যারা প্রান্তিক মানুষ প্রাণে ভয় আসছে, তাহলে একাধারে শাসক দলের ভয়, এক একধারে আমার যেহেতু কাজ রুজি রুটি নেই, অনুদানের উপর আমার একটা জীবন ধারণের বড় অংশ নির্ভর করতে হয়, সেটাকে অনিশ্চিত করে দেবে। তখন নিজেদের পক্ষে নির্ধারণ করাটা কোথাও গিয়ে একটা প্রশ্ন চিহ্নের মুখে হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে তারপরে তো ম্যাল প্র্যাকটিস আছেই, এই ব্যালট লোপাট, ভোট দিতে না দেয় ইত্যাদি। সেই জন্য দুটোকে গুলিয়ে দিলে হবে না। কোথাও গিয়ে আমাদেরকে আরো সজাগ ও সচেতন হয়ে সুস্থভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই টোটাল ব্যবস্থাকে একদম বানচাল করে দিতে হবে, ক্যান্সেল করে সুন্দর করে যা কিনা আজ আমাদেরকে নির্বাচন করতে হবে কোন রাজনৈতিক দল আমাদের জন্য সত্যিকারের ভালো করতে পারে, সেই সময় এসছে।
বিচারের বাণী এখন নিভৃতে কাঁদছে, কি বলবেন? মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রীতে
উনি তো এটাই চেয়েছিলেন যে কোনো প্রকারে ওনার এই এটাকে যেভাবে মানে ধামাচাপা দেওয়া যায় সেই ব্যবস্থাটা উনি করে চলেছেন। উনি মুখ্যমন্ত্রী, উনি সবকিছুই করতে পারেন।
বলছেন আমি নির্বাচনে জিতেই চলেছি, নির্বাচনে তো জিতছে তৃণমূলের মুখপাত্ররা বারবার বলছে।
সেটা তো আমরা প্রথম থেকেই বলছি যে গুন্ডারাজ উনি ফিট করে রেখেছেন, উনি ছাপ্পা ভোট দিয়ে আর ক্ষমতায় আসেন। আর ওনার হচ্ছে লক্ষ্য হচ্ছে ক্ষমতাটাই, মানে ব্যবসা। উনি সাধারণ মানুষের জন্য আসেনি, উনি এসেছেন নিজে 14 পুরুষ খাওয়ানোর জন্য। যুগ যুগ ধরে তারাই বেঁচে থাকুক, সাধারণ মানুষের মানে মারা হোক, ধর্ষণ হোক, খুন হোক, আর সেই ব্যবস্থা উনি করছেন। আর এইরকম একটা ঘটনা RG Kar এর মতন জায়গায় যেখানে মেয়ের নিরাপত্তা থাকা উচিত ছিল, সেখানে নৃশংসতা ভাবে তিলোত্তমাকে খুন করা হলো। সরকারের পক্ষ থেকে কোনো সহৃদয় মানে কোনো বার্তাই পাওয়া যায়নি। আরো তারা বলছে যে যারা প্রতিবাদ বা ডাক্তার, জুনিয়র ডাক্তার বা এই প্রতিবাদীদের বলছে যে দুই দিন নাচ গান নাটক করলে কি, নাটক করে চেয়েছিল তো এই নবান্ন দখল করার জন্য, সেটা কি আর হয়? নাচ গান নাটক করলে পরে 14 তলা নবান্ন দখল করা যায় না। মানে ওরা এই তিলোত্তমার ব্যাপারে কোনো রকমের সহৃদয় দেখায়নি আর দেখাবেও না, সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি যে আমরা কোথায় আছি। তাই আমাদের বিচার ছিনিয়ে নিতেই হবে।
কুণাল ঘোষ বলছে যে, কুণাল ঘোষ পরিষ্কার বলছে এটা বামেদের আন্দোলন, এই ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলন বামেদের।
হ্যাঁ, তার গায়ে কি লেখা আছে নাকি? তিনি ওখানে বসে বসে ফোড়ন কাটতে পারে। আজকে যে মেয়েটাকে নৃশংস আপনারা হত্যা করেছেন, তাহলে কুণাল ঘোষই হত্যার সঙ্গে জড়িত, সবটা জানেন। মুখ্যমন্ত্রী তো আসেনি, তাহলে উনিও জানেন যে একটা মায়ের বাবার কোলে সন্তান, একমাত্র সন্তানকে নৃশংসতা ভাবে কেড়ে নিল তাদের কাছ থেকে, আর তারপরে ওখানে বসে বসে কটাক্ষ করা, এটা মানা যায় না, এটা মানা যায় না। যদি কেউ মেরে থাকে তারা এটা সহযোগিতা করেছে তার মৃত্যুর জন্য, তারা সম্পূর্ণভাবে দায়ী। এই কুণাল ঘোষ বসে বসে টিভি চ্যানেলে বসে, আর আমি সাংবাদিকদের বলতে চাই যে আজকে যারা প্রতিবাদী তাদের আপনারা দেখেন, তাদের কথাগুলো আপনারা একটু ছড়িয়ে দিন, আপনারা ছড়িয়ে দিন। আজকে কোথায় কুণাল ঘোষ, আজকে কোথায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যারা আজকে এই প্রতিবাদীদের কটাক্ষ করছে, ন্যায় বিচারটা পেতেই যাবে না, এইরকম একটা ঘটনা। তাহলে আগামী দিনে ভয়ঙ্কর দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এটার একটা সংকেত, এই ঘটনা এটার একটা সংকেত, সেটা মানুষ বোঝেনি। মানুষের কাছে আমাদের বলা যে এখন কোনো রাজনীতি নয়, কোন দল কে কে করছে আমরা জানি না, আমরা জানি যারা নেমেছে তারা প্রতিবাদী। এই প্রতিবাদ হিসেবে আমরা নেমেছি, আমরা সেই প্রতিবাদ করে দেবো, ন্যায় বিচার আমরা চেয়ে আনবো, ছিনিয়ে আনবো, এটাই আমাদের লক্ষ্য, আর করবই। আর মুখ্যমন্ত্রী সরাসরি এই RG Kar ঘটনার সাথে জড়িত আছে, উনি ক্ষমতায় রয়েছেন, অথচ উনি বলছেন আমার কথা ছাড়া একটা গাছের পাতা পড়ে না, আর সেখানে তার রাজ্যে এই ঘটনা ঘটেছে, তার সেই স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে। আজকে উনি তার বিচার ব্যবস্থা না করে উনি সিবিআইয়ের হাতে দিয়ে দিয়েছেন, তাহলে কোন অধিকারে উনি ওই চেয়ারটায় বসে আছেন? আমরা এই জবাবটা চাই যে এই রাজ্যে যা ঘটে চলেছে সেই কোনো ব্যবস্থা উনি করছেন না, বিচার ব্যবস্থা উনি করছেন না, তাহলে কেন ওই চেয়ারটায় বসে আছেন? মানুষকে, সাধারণ মানুষ কষ্ট দিচ্ছে, সাধারণ মানুষ খুন হচ্ছে, প্রতিবাদী খুন হচ্ছে, কোনো বিচার ব্যবস্থা নেই। তাহলে সেটা মানুষকে বার্তাটা দিচ্ছি, মানুষ বুঝে নিক যে আমরা শুধু তিলোত্তমা নয়, বরুণ বিশ্বাস নয়, ধূপগুড়ি নয়, কামদুনি নয়, আজকে যেখানে যেখানে যত ঘটনা ঘটে যাচ্ছে, জয়নগর নয়, আজকে কাকদ্বীপ না, আমরা তো জানি আজকে নয়, এই ঘটনা প্রত্যেক ঘরে ঘরে ঘটবে। সেইটা চলছে, মদ ঘরে ঘরে ঢুকে গেছে, অস্ত্র ঘরে ঘরে ঢুকেছে, ছেলেপেলে তৈরি করছে। তার এক কারণ শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি ঢুকিয়েছেন, অযোগ্যদের চাকরি দিয়েছেন, যোগ্য প্রার্থীরা সব রাস্তায় রয়েছেন, সেখানে একটা সংকট প্রথম থেকে মানুষের বোঝা উচিত ছিল যে এই যে যা চলছে এটা আমাদের সবার নামা উচিত, প্রতিবাদ করা উচিত। সেই জায়গাটা মানুষ আরো এগিয়ে আসুক, আমরা সেটাই চাই। এই লড়াই চলছে, চলবে।